নমস্কার, জয় নিতাই। আত্মার আত্মীয় চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। বিগত দিনের আলোচনায় আমরা আলোচনা করেছিলাম যে এই ভোগ সুখ থেকে কি করে আমরা বিরত থাকব। তো তুমি আলোচনা করেছিলে ভোগ সুখ থেকে কি করে আমরা মানে নিবৃত্তি পাবো। তো সেখানে তুমি বললে যে পড়াশোনা ঠিকঠাক করলেই কিন্তু পাশ করা যায়। হ্যাঁ, এটা আমিও জানি যে পড়াশোনাটা ভীষণ দরকার।
হুম।
এই পথে এগোতে গেলে সাধন দরকার, তপস্যা দরকার, অবশ্যই তার ভজন দরকার। নিজের মনকে সেই বিচার বিবেচনার মধ্যে দিয়েই সে কিন্তু সেই পথে এগোতে পারবে। এটা তাদের প্রশ্ন যে যারা এই জায়গাটাতে একটু প্রবলেম হচ্ছে যে মানে এই যে সাধনটা করবে, তপস্যা করবে, এই করছে, তারা সবই করছে, কিন্তু কোনোভাবে না তারা আলটিমেটলি একটা মানে ভোগসুখের দিকেই দিনের শেষে চলে যাচ্ছে, মানে তারা পারছে না, তারাও চেষ্টা করছে। তো এটা থেকে যদি একটু আমরা সহজ পন্থা কিছু মানে পাবো কি, মানে ঠিক আছে তপস্যা বুঝেছি আমি করতে হবে, কিন্তু যদি আমরা অনেকটা সহজভাবে এগোতে পারি, আর একটু যদি সহজ হয় পথটা, কিভাবে আমরা মানে পেতে পারি একটু সহজভাবে, এটাই একটু জানলে ভালো হতো।
আচ্ছা, দেখো, দুটোই পথ, একটা ভোগ একটা যোগ। হ্যাঁ, ভোগ করতে করতে যোগ হয় না, আবার যোগ করতে করতে ভোগও হয় না। তাই যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে। যারা ভোগের পথে আছি, আমরা যারা ভোগের পথে আছি, তারা যদি যোগ অবলম্বন করতে চাই তাহলে তো কষ্ট করতেই হবে, এটা স্বাভাবিক কথা। এখন যদি সহজ পন্থার কথা বলা হয়, দেখো এ জগতে সত্যি বলতে একটা চাকরি পেতে গেলে মানুষকে কত পরিশ্রম করতে হয়, কত সাধনা করতে হয়, কত পড়াশোনা করতে হয়।
হুম হুম।
সেখানে এটা তো এ জগতের ভৌতিক জিনিসের ব্যাপার, যেটা তোমার হয়তো চাকরিটা তাও তোমার লং লাইফ নয়, তোমার একটা টাইম পর্যন্ত সেটা থাকবে।
একদম।
কিন্তু কৃষ্ণ প্রাপ্তি সেটা তো আর এ জগতের জিনিস না, সেটা তো একদম ভাবজগতের বিষয়।
তাই তো, পারমার্থিক। একদম।
সুতরাং আমাদের এই বস্তু জগৎ থেকে যদি ভাবজগতের বিষয়কে পেতে হয় তাহলে কতখানি পরিশ্রম করতে হবে এটা আমরা সবাই মোটামুটি একটু হলেও আন্দাজ করতে পারছি। সেখান থেকে সহজ পন্থার কথা বলতে গেলে, হ্যাঁ, একটা সহজ পন্থা আছে, যদি কোনো মহাপুরুষের কৃপা পাওয়া যায়। কিন্তু সেই মহাপুরুষ তো পাওয়াও ভার। আমরা যে পাবো বললেই যে পাবো এরকমও তো নয়। আমার যদি ভাগ্য থাকে, কপাল থাকে, আমার যদি সেই সাধন করা থাকে পূর্ব পূর্ব জন্মে, তাহলে সেই মহাপুরুষের সাথে দেখা হলো, তিনি তার মুখের একবারের কথায় বা তার একবারের প্রার্থনায় আমার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে। একবারের কথা, তিনি ইচ্ছা করলেই হয়ে যেতে পারে।
কিন্তু তাকে পাওয়াও তো ভার, এত তো সোজা ব্যাপারটা নয়। আর বর্তমানে যা হচ্ছে যে আমরা যদি মনে করে নিই যে আমরা যারা নাম জপ সাধন করতে বসেছি বা একটু আধটু ঠাকুর সেবা দিই বা আমরা একটু আধটু কোনো অর্চন বন্দন আত্মনিবেদন একটু আধটু একটু আধটু আমরা সবাই করি, তো সেইগুলো দিয়েই যদি মনে করি আমরা গোবিন্দ পেয়ে যাব, এটা আমরা খুব ভুল ভাবছি। কারণ আমি আগের দিনই আলোচনা করেছি, প্রত্যেককে একটা সাধন একটা তপস্যা করতে হয় এবং ভগবানও এটা দেখেন। কারণ তুমি দেখো, স্বাভাবিক ব্যাপার নয় কি, আমি যাকে ভালোবাসবো সেই তো আমাকে চেপে ধরবে, তাই না? আমি একটা ক্লাসে পড়াশোনা করি, সেখানে ছখানা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ছখানা বই। আমি যদি বাংলাকে ভালোবাসি তাহলে বাংলাও আমায় ভালোবাসবে, তাহলে আমি বাংলাতেই বেশি নাম্বারটা পাবো। আমি যদি সেই রকমভাবে ইংরেজিটাকে না ভালোবাসি তাহলে ইংরেজিতে বেশি নাম্বার পাবো না, তাই না? ঠিক ইহ জগতেও তাই, যে আমরা যে যে বিষয়কে ভালোবাসবো সেই বিষয় আমাকেও চেপে ধরবে, আমাকেও ভালোবাসবে, তাই না?
হুম।
তাহলে এতদিন ধরে আমরা যাদের ভালোবেসে এসেছি তারা আমাকে কি ছেড়ে দেবে?
একদম। কখনোই নয়।
ছাড়বে না। আমরা যখনই সাধন করতে যাব তখনই তারা আরো বেশি করে চেপে ধরবে, তাই না? একটু বিচার করে দেখলেই দেখা যায়, ধরো কোনো জঙ্গলে যখন আগুন লাগে, কোনো জঙ্গলে যদি আগুন লাগে তাহলে কি দেখা যায়? এক এক করে সব পশুগুলো সব বাহির হতে দেখা যায় না? যে ভেতর জঙ্গলের ভেতরে যদি আগুন লেগে যায় তাহলে পশুগুলো সব বের হয়ে আসে না?
হুম।
ঠিক আমাদের ভেতরেও তাই। আমরা যখনই সাধনে বসি, ভগবানের চিন্তায় বসি, চিন্তনে বসি, ভগবানের নাম জপ করি, তখনই আমাদের দেহরূপ এই ভেতরে, হ্যাঁ, সেখানে আগুন জ্বলে। আর আগুন জ্বললেই আমাদের ভেতরে যে কাম পশু আছে, ক্রোধ পশু আছে, লোভ পশু আছে, মদ পশু আছে, মাৎসর্য পশু আছে, মোহ পশু আছে, আরো কত রকম হিংসা, শ্বেত, পরাপেক্ষা, আকাঙ্ক্ষা, আশঙ্কা, বিশ্ববিভ্রম, উল্লঙ্কা, বৈষম্য, কত রকম পশু আছে, সব এক এক করে ওই আগুন যখনই আমি কোনো সাধনে বসবো তারা সব বেরিয়ে আসতে চাইবে। আর তারা বেরিয়ে আসলেই বিভিন্ন বিষয় আমাকে চেপে ধরবে। এটা স্বাভাবিক, এটা হবেই। আমি ওই জন্যই বলেছি যে বারবার আমাকে প্রতি পদে বিচার ক্ষমতা রাখতে হবে। আমি বিচার করে এগোবো, যে আমি দেখব যে কোথায় কোথায় আমার মন পড়ে রয়েছে।
সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো ভালো।
নিজেরাই যখনই আমি সাধনে বসবো তখনই কে কে আমাকে আটকাচ্ছে, কে কে আমাকে বাধা দিচ্ছে, আমি সেই মুহূর্তেই বুঝতে পারবো।
একদম। একদম।
এবং যে আমাকে বাধা দিচ্ছে আমি যদি তার সাথে চলে যাই তাহলে আমার আর সেই সাধন হবে না।
হলো না,
আমাকে ওইখানে বিচার করে আমাকে জ্ঞানের তরবারি দিয়ে ওই জায়গাটাকে কাটতে হবে, তবে গিয়ে আমি সাধনটাতে জয়লাভ করতে পারবো। এটার নামই সাধনা, এটার নামই ভজন। এমন নয় যে আমি একবার বসলাম আর আমার সব প্রাপ্তি হয়ে গেল, তাই না? বছরের পর বছর একটা ছেলেকে পড়াশোনা করে বা একটি মেয়েকে পড়াশোনা করে একটা আমাদের ইহজগতে চাকরি পেতে গেলে নয় নয় করে 22, 23, 25 বছর সময় লাগে একটা পড়াশোনা করে ঠিকঠাকভাবে একটা কাজ পেতে গেলে, তাই না? আর এখানে আমরা কি মনে করেছি, একদিন দুই দিন পড়াশোনা করেই আমি তার প্রাপ্তি করে ফেলবো, রাধারানী আমার হাতের মুঠোয় মোয়ার মতন চলে আসবে?
কখনোই হয় না।
এত সহজ জিনিসটা নয়। তাই সাধন আমাদের করতে হবে, ভজন আমাদের করতে হবে। আমাদের তার পথে এগোতে গেলে আমাদের অত্যধিক পরিশ্রম করতে হবে এবং আমাদের সবসময় সচেষ্ট থাকতে হবে এবং সজ্ঞান থাকতে হবে যে আমাদের কোন কোন জায়গায় আমরা সাধন করলে কে আমাকে বাধা দিচ্ছে, কে আমাকে টানছে, সংসারের কোন বিষয়টা আমাকে টানছে, সেই সেই বিষয়গুলোকে আমাকে প্রত্যাহার করতে হবে। ভোগ থেকে বিরত থাকতে হবে। ভোগে যদি আমি লিপ্ত হয়ে যাই, আমি যোগ কখনো অবলম্বন করতে, এটা হয় না। ভোগ আর যোগ দুটো একসাথে হয় না। যিনি এই সিদ্ধান্ত মনে নিয়েছেন যে আমাকে কৃষ্ণ প্রাপ্তি করতে হবে, আমাকে প্রেম প্রাপ্তি করতে হবে, আমাকে আমার ইষ্টের কাছে পৌঁছাতে হবে, তার লক্ষ্য তো ইষ্টের কাছে পৌঁছানো হবে, তার লক্ষ্য তো ভোগ হবে না, তাই না? তার লক্ষ্য কি ভোগ হবে?
কখনোই নয়।
কখনোই হবে না।
তার লক্ষ্য সর্বক্ষণ ঈশ্বর হবে, ঈশ্বর প্রাপ্তি।
তার ঈশ্বরের দিকে প্রাপ্তির জন্য হবে। এবার সে তখনই যখনই দেখবে যে ভোগে চলে যাচ্ছি, সে তখনই ঈশ্বরের কথা মনে করবে যে না, আমাকে এই জায়গায় গেলে হবে না, আমার একটা খুব বেশি ভালো কিছু একটা খেতে ভালো লাগে, এখন সেই খাবারটা আমার কাছে চলে আসছে, আমি যখনই সাধনে বসছি আমার সেই খাবারের চিন্তন হচ্ছে, সেই খাবারটা আমাকে কিভাবে নাচাচ্ছে। আমি তখনই মনে করতে হবে আমি তো খাবারের দাস নই যে খাবার আমাকে নাচাচ্ছে, আমি ঈশ্বরের দাস। আমি এই জ্ঞানের তরবারি তোমাকে চালাতে হবে। এখানে সহজ পন্থা বলতে কিছু হয় না। সহজ এতই যদি সহজ হতো ভগবান বলতেন না, ভগবান বলতেন না যে আমার ভক্ত জগতে দুর্লভ, এ কথা বলতেন না।
তাই তো।
তাহলে সবাই ভক্ত হয়ে যেত, হরে ঘরে ভক্ত হয়ে যেত, আমরা সবাই তাহলে ভক্ত হয়ে যেতাম, আমরা সবাই প্রেমিক হয়ে যেতাম, আমরা সবাই রসিক হয়ে যেতাম। আমরা প্রেমিক হতে পারছি না কেন? আমরা রসিক হতে পারছি না কেন? এই জায়গাটাতেই আমরা আটকে যাচ্ছি। সবাই চেষ্টা করছেন আমি জানি, কিন্তু চেষ্টা এমনভাবেই হচ্ছে যে আমরা আবার সেই ভোগের দিকেই চলে যাচ্ছি, এবং এটা স্বাভাবিক। মন যাবে, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। অর্জুনকে বলছেন, অর্জুন মন আমি জানি চঞ্চল, কিন্তু তুমি অভ্যেস অবলম্বন করো, অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। তুমি অভ্যেস করো, বৈরাগ্য নিয়ে এসো। যেদিন তুমি অভ্যেস করবে, বৈরাগ্য করবে, বৈরাগ্য মানে ওই জ্ঞানের তরবারি দিয়ে তাকে কাটতে হবে, ছেদন করতে হবে।
এইভাবে একটা একটা করে ছেদন করতে করতে তুমি বেশি দিন লাগে না। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ঠাকুর বলতেন, নির্জনে আগে কিছুদিন গিয়ে একটু সাধন ভজন করে নিতে হয়, বিষয় থেকে একটু দূরে গিয়ে বা কোনো নির্জন ঘরে বসে একটু সাধন ভজন করতে হয়, তাহলেই এটা খুব সহজে হয়ে যায়। এমন নয় যে এখানে 60 বছর 50 বছর ধরে ঘষে যাচ্ছি হচ্ছে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি আমার নিজের আত্মসমীক্ষার ওপর, জীবন সমীক্ষার ওপর, সমাজ সমীক্ষার ওপর দাঁড়িয়ে কথাগুলো বলছি, এটা হতে পারে না। কিছুদিন অন্তত যারা একটু সাধন ভজন করছেন দৃঢ়তার সঙ্গে, তারা ফল পাবেনই পাবেন, পাবেনই পাবেন, হতেই হবে। এর থেকে সহজ পন্থা আমার মনে হয় না যে আর কিছু আছে। মানুষকে প্রয়োজন বোধটা বুঝতে হবে, মানুষকে বিচার বুঝতে হবে যে আমার কি প্রয়োজন, আমার লক্ষ্য কি। লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে আমরা কেন ভোগের দিকে চলে যাব? যিনি ভোগের দিকে চলে যাচ্ছেন, আমি মানছি যে আমার পূর্বপূর্বের কর্মের সংস্কার অবশ্যমেব ভোক্তব্যং কৃতং কর্ম শুভাশুভং বলা আছে যে আমাকে আমার কর্মফল ভোগ করতেই হবে, আমি এখান থেকে এড়াতে পারবো না। কিন্তু আমাকে যদি আমার লক্ষ্যে পৌঁছাতে হয়, আমাকে সেই ভোগ থেকে ওইখানে দাঁড়াতে হবে। ঠাকুর মাঝে মাঝে বলতেন, মাঝে মাঝে তার কাছে জোর করতে হয়, জোর করতে হয়, আমি তোমার নাম করেছি, আমি আবার পিছিয়ে পড়বো কেন? আমাকে কোন ভোগ, আমাকে কোন রেখে দেবে? আমি তোমার সন্তান। রোগ করে দাঁড়াতে তার সামনে দাঁড়াতে, তবে তিনি কৃপা করেন, তিনি এগিয়ে, তবে তিনি, আমরা নিজের চেষ্টায় করতে পারি না। আমি জানি ভগবান এই কথাও বলেছেন, মম মায়া দূরত্বয়া, আমি ওই ভোগকে কাটাতে পারবো না, আমি এটা তার কৃপাতেই কাটবে। কিন্তু কখন কাটবে? যখন আমি জোর নিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে থাকবো, হে ভগবান প্রার্থনা করব, তুমি কৃপা করো, এই ভোগ আমাকে টেনে নিয়ে যাচ্ছে, তুমি আমাকে ভোগের দিকে না, তুমি যখন একবার আমাকে যোগের সন্ধান দিয়েছো, আমাকে আর ভোগের দিকে ঠেলো না, তুমি আমাকে কৃপা করো, আমার চুলের মুঠি ধরে তুলে নিয়ে চলো, তবে তো আমরা এগোতে পারবো, তবে তার শক্তি বলে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো, সেই পরম পদে পৌঁছাতে পারবো। তাই পড়াশোনা করতেই হবে, পড়তে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়, বর্তমানে লেখা থাকতো।
পিছিয়ে পড়তে হয়,
তাই পড়াশোনা করতেই হবে, উপায় নেই। আর যদি কারোর ভাগ্য ভালো থাকে, তারা সেই রকম সাধু গুরু মহাপুরুষ যদি পেয়ে যান, তার আশীর্বাদে হয়ে যায়, এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি, এক রাতের মধ্যেই হয়ে যায়।
খুব তাড়াতাড়ি হয়ে যায়।
কিন্তু সেটা পাওয়াও দুর্লভ, সেটা পাওয়াও দুর্লভ।
মানে এই যে সহজ পন্থার ব্যাপারটা না, এইটাতে সহজ পন্থাটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটাই শুনলাম যে ভোগ সুখ থেকে আমরা কিভাবে ত্যাগের পথে এগোবো, আর এই ত্যাগের পথে এগোতে গেলে আমাদের এই তপস্যা, নিজেদের চেষ্টা, আর নিজেদের এই চেষ্টাটা যদি আমরা ঠিকঠাক করে করি, আমাদের সেই জ্ঞানটা প্রভু দিয়ে দেবেন। আর জ্ঞান আসলেই আমাদের বৈরাগ্য অটোমেটিক্যালি আমাদের চলে আসবে। আমরা তাই যেন সবাই নিজেদের সময় নষ্ট না করে প্রভুর পথে, ঈশ্বর প্রাপ্তির পথে এগোই। যেভাবে হোক আমাদের ঈশ্বর পেতেই হবে, আমরা যেন এ জন্মেই তাকে পাই, এভাবে আমাদেরকে এগোতে হবে, কেন মনুষ্য জন্ম বড় দুর্লভ। তাই আমরা আর বেশি এগোবো না আজকে, আবার নেক্সট ডে আমরা আসবো অন্য একটি প্রশ্ন নিয়ে বা ভক্ত চরিত্র নিয়ে।
ঠিক তাই।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে একটু আশীর্বাদ করবেন। জয় নিতাই, জয় গুরু,
আর আমাদের চ্যানেলকে আবার বলি সেই পুরনো কথা, লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের আশীর্বাদ করবেন। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় গুরু।